সুপ্রিয় দর্শকগণ, আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ চব্বিশে আগস্ট রোজ রবিবার চলে গিয়েছিলাম নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। তো হাট থেকে আপনাদের পাটের সর্বশেষ বাজার দর আপডেট, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বাজার দরের আপডেট, সেই সাথে ভারতের বাজার দরের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে নাটোরের তেবাড়িয়া হাটের পাটের বাজার দরটা জানিয়ে দিই। মোটামুটি পঁয়ত্রিশশো টাকা থেকে সর্বোচ্চ আটত্রিশশো বিশ টাকা বেচাকেনা দেখলাম। তবে হাটে এই সময় যে পরিমাণ পাটের সরবরাহ থাকাটা উচিত ছিল, সচরাচর এই সময় যে পরিমাণ পাট ওঠে পনেরোশো থেকে দুই হাজার মন, কিন্তু হাটে সর্বসাকুল্যে পাঁচশো থেকে ছয়শো মন পাটের আমদানি। এর কারণটা মূলত আবহাওয়া খারাপ, সেই সাথে উৎপাদন কম, দুটোই হতে পারে। আপনারা কমেন্টস করে জানাবেন কেমনটা হতে পারে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেসব অঞ্চলে ভালো কোয়ালিটির পাট হয় সেখানে সর্বোচ্চ চার হাজার টাকা, বিশেষ করে নাটোরের চাঁচকৈড়, নাজিরপুর নাজিরপুর এছাড়া ফরিদপুরের কিছু অঞ্চল, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, এই সকল অঞ্চলে সর্বোচ্চ চার হাজার টাকা পাট বেচা কেনা হচ্ছে। এবং লো কোয়ালিটির পাট যেখানে হয় জয়পুরহাট, পঞ্চগড়, কুষ্টিয়া, দৌলতপুর, সেখানে কিন্তু পাট তিন হাজার থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত, চৌত্রিশশো টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। তো এই হলো মোটামুটি বাংলাদেশের সার্বিক যে পাটের বাজার দর তার আপডেট। বিভিন্ন মিলে কিন্তু ভালো চাহিদা থাকার কারণে এবং ভারতে পাটের বাজারের চাহিদা থাকার কারণে কিন্তু বাজারটা মোটামুটি ভালো। একজন ভারতে কাঁচা পাট রপ্তানি করে ভারত, নেপাল এবং ভুটানে, তার সাথে কথা হলো, সে বলছে তারা সমুদ্রপথে পাট রপ্তানি করছে, যার ফলে রপ্তানি প্রক্রিয়া কিন্তু চলমান আছে। কিছুটা তাদের সমস্যা হলেও আগে স্থলপথে পাঠাতে অনেক সুবিধা হতো, এখন কিছুটা দেরি দেরিতে হলেও সময় হলো লাগলেও তারা পাট কিন্তু সমুদ্রপথে পাঠাচ্ছে। এটা কিন্তু একটা ভালো খবর। তো পাটের বাজার কিন্তু এবার মোটামুটি ভালোই থাকবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। স্টক পাটিও নেমে গেছে। এরপরে ভারতের পাটের বাজার আপডেটটা জানিয়ে দিই। প্রতি কুইন্টাল সেখানে পাট বেচা কেনা হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার পাঁচশো রুপিতে, বাংলাদেশি টাকা মোটামুটি আটত্রিশশো চার হাজার টাকায় প্রতি মনে কিন্তু বেচা কেনা হচ্ছে। ভারতে পাট বেচা কেনা সাধারণত কুইন্টাল হিসাবে এবং বাংলাদেশে পাট বেচা কেনা হয় মন হিসাবে। তো এই হলো মোটামুটি পাটের সর্বশেষ বাজার দরের আপডেট। পাট, পেঁয়াজ, রসুন, ধনিয়া, কালোজিরা, গম, ভুট্টা ইত্যাদি কৃষি পণ্যের বাজার দর আপডেট জানতে, প্রতিদিনের নিয়মিত আপডেট জানতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ব্যবসায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওগুলোতে থাকে। হাট থেকে অনেক কষ্ট করে বিভিন্ন তথ্য কিন্তু সংগ্রহ করে থাকি আমরা। অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে ভিডিওগুলো ছড়িয়ে পড়ে এবং ব্যবসায়ী ভাইরা এই তথ্যগুলো পেয়ে উপকৃত হন। মোটামুটি এই হলো আপডেট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।